হয়েছে, আমরা নিজেরাই অনুভব করতে পারি না যে কে ফার্স্ট হয়েছে। তাই আমরা দর্শনার্থী যারা দর্শক রয়েছেন, এই যে তিরিশ মিনিট চললো, প্রথম যেটা চলছিল সেটার উপর ডিপেন্ড করছে না। আমরা বর্তমান তিরিশ মিনিট যেটা চালালাম, এরপর আমরা আপনাদের উপরে ডিপেন্ড করব। আপনার হাত তুলে সমর্থন করবেন। একটা একটা বক্স আমরা পাওয়ার এবং বর্মন কে কার পক্ষে কতজন আছেন হাত তুলে আমাদেরকে জানাবেন। আমরা নাম্বার ওয়ান পাওয়ারের পক্ষে বলবো। প্রথমেই পাওয়ারের পক্ষে কতজন হাত তুলুন তো? পাওয়ার পাওয়ার সেই পাওয়ার পাওয়ার বক্সের পক্ষে কতজন হাত তুলুন? পাওয়ার মিউজিক্যালের পক্ষে কতজন হাত তুলুন? দেখছি পাওয়ার মিউজিক্যাল যে বক্সে পাওয়ারের পক্ষে কতজন আছে হাত তুলুন। না, বর্মন নয়, বর্মন নয়, power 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 music, power music. হাত নামান, এবারে হাত নামান, সকলে হাত নামান, হাত নামিয়ে দেন সকলে। এরপরে এই বর্মনের পক্ষে হাত তুলুন, বর্মন। হাত নামান, সবাই হাত নামান, কেউ দু হাত তুলবেন না, দয়া করে কেউ দুই হাত তুলবেন না। আর একবার বলছি, পাওয়ার মিউজিক্যালের পক্ষে আবার একবার হাত তুলুন। ঠিক আছে, রেখে দেন, রেখে দেন, আমরা বুঝতে পেরেছি, রাখুন। বর্মন, আবার বর্মন, বর্মন। ঠিক আছে, আমরা দেখে নিয়েছি, এবার আমরা যাচ্ছি। হ্যাঁ বলে দেবো, সেখানে চলো, চলো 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 চলো। হ্যালো,
তাহলে এখানে আমরা রেজাল্ট পেয়ে গেলাম আজকের কিং কে। তো জাগরণ সংঘের জন্য কি হাততালি হবে? জাগরণ সংঘ হিপ, জাগরণ সংঘ হিপ, জাগরণ সংঘ হিপ। একুশ আঠারো ভালো এসেছে। আচ্ছা, এটার জন্য পাওয়ার মিউজিকের জন্য যারা পাওয়ার মিউজিক ছোট স্পিকার নিয়ে যদি ভালো বাজিয়ে রাখে তাহলে আপনারা হাত তুলে সমর্থন করুন। বর্মন মিউজিক যদি ভালো বাজিয়ে রাখে তাহলে হাত তুলুন।